হে এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছো। তো আমি এখন কোথায় আছি অবশ্যই তোমরা বুঝতে পারতেছো। আমি এখন আছি খুলনা রেল স্টেশনে। আর এখানে আসলে যারা রেল স্টেশনে আসছো তারা জানো যে কেমন আসলে বাংলাদেশের ভিতরে খুলনা রেল স্টেশন একটা অন্যরকম। আর আমার সামনে আছে পপুলার ব্লগার, রিসেন্টলি তার ভিডিও ভাইরাল। হ্যালো হ্যালো দা, একটু একটু হাই দিয়ে দেন। ওপাশে আমাদের মাসুদ ভাই আছে। মাসুদ ভাই কি চলে আসছেন কেন? অবশ্যই সেজন্যই তো। যাই হোক, আর একজন ভাইয়া আছে। অ্যান্ড এই যে সব মেলায়ে আছি খুলনা স্টেশন।
আমার সুন্দর থবড়া কান্ডা নিয়ে চলে আসলাম আমি। যাই হোক, অতটা সুন্দর না, আমি চলে আসলাম। অ্যান্ড এই যে পরিবেশটাকে দেখাচ্ছি, ঠিক আছে, এই জায়গার সাউন্ডটা রাখতে পারলাম না, কারণ হচ্ছে যে অনেক অনেক সাউন্ড নেওয়া সম্ভব হচ্ছে না। আমার ওয়্যারলেস মাইক্রোফোনটা রেখে আসছি গ্রামে। আর আমি এখন আছি খুলনাতে, কারণ আমার পরীক্ষা চলতেছে। আর এর মাঝখানে মাঝখানে টুকিটাকি ভিডিও ছাড়তেছি, আর খুব কন্টিনিউ করতে পারতেছি না, কারণ ব্লগ ভিডিও ছাড়া হচ্ছে না। তোমরা জানো যে আমার রেগুলার ভিডিও আসতো, এখন আসতেছে না একটাই কারণ, সেটা হচ্ছে আমার পরীক্ষা চলতেছে ফাইনাল ইয়ারের। আর তোমরা একটু আমার জন্য আশীর্বাদ করো, দোয়া আশীর্বাদ করো যেন আমি পরীক্ষাটা ভালোভাবে দিতে পারি। আসলে মায়ের দোয়া, না পড়লে পাস আর পড়লে ফেল, ঠিক আছে, মানে বুঝতে পারছেন তো ব্যাপারটা নাকি? মানে পড়লে পাস, না পড়লে ফেল। তো যাই হোক, তারপর দোয়া করেন, ঠিক আছে, আশীর্বাদ করেন। আর এই যে আজকে ঘুরতে আসলাম সন্ধ্যাকালীন অবস্থানে। আর হ্যাঁ, আমার সাথে ফ্রেন্ড সার্কেল খুব একটা থাকে না, কারণ দেখা যায় যে হয় ছোটো ভাই নাই বড়ো ভাই, ঠিক আছে, এদের সাথে আমার ঘোরাফেরা খুব একটা ফ্রেন্ড সার্কেলের সাথে ঘোরা হয় না। আসলে ফ্রেন্ড সার্কেল বয়সের সঙ্গে সঙ্গে যেন হারায় যাচ্ছে। আর এরপর দেখা যাবে আর মোটেই কারোর সাথে আমার দেখা সাক্ষাৎ হচ্ছে না, আমার ফ্রেন্ড সার্কেল কারোর সাথেই। তো যাই হোক, কথার মধ্যে অনেক জ্বর থাকতে পারে, আর এই জ্বরটা একটু মানে স্কিপ করে হলেও দেখেন ভিডিওটা, কারণ হচ্ছে ভিডিওটাতে আমি খুলনা রেল স্টেশনের A to Z, ভিতর থেকে বাইরে, বাইরে থেকে ভিডিওর, মানে যেটাই বলেন না কেন সবগুলা একসাথে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওতে। আর আগেও ভিডিও করছি, তার মধ্যে এইটা আবারও পুনরায় করলাম, কারণ হচ্ছে যে ওই যে ভিডিও আসলে খুঁজে পাচ্ছিলাম না যে কী নিয়ে ভিডিও বানানো যায়। কিন্তু রিসেন্টলি আর একটা ভিডিও আসতে চলেছে, কারণ হচ্ছে যে এই ভিডিও করার পরে আমি হচ্ছে এডিট করতে বেশ টাইম লাগছে, তার মধ্যে আরও একটা ভিডিও হয়ে গেছে আমার, কারণ একদিন ঘুরতে পেরেছিলাম, সেদিন অফ ডে ছিল, পরীক্ষা ছিল না। যাই হোক, মায়ের দোয়া কথাটা কেন আসলো, আসলে বাংলাদেশ যে পরিমাণ মানে ক্রিকেট খেলতেছে সেটা নিয়ে আর কি একটা ফান ট্রোল হয়ে গেছে। আসলে দোয়া চাইলে এখন দেখা যাচ্ছে ট্রোলের শিকার হতে হয়। যাই হোক, আমি ওইটা নিয়ে না বলি। আসলে আজকে ব্লগ ভিডিওটা কতটুকু কি দেখাইতে পারছি বুঝতেছি না, কারণ লো বাজেটের ভিডিও এক প্রকারই বলা যায়, ফোন দিয়ে করা। তবে মোটামুটি কিন্তু একটা ধারণা পাইছেন আপনারা যারা এই রেল স্টেশনে আসেন নাই।